আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইট তৈরি করে নিজের বাড়িতে ব্যবহার করতে চাচ্ছেন অথবা মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি কংক্রিট সলিড ব্রিক বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে দশ থেকে বারো টাকা বিক্রি করে একটি পরিবেশ বান্ধব একটি ব্যবসা শুরু করতে চান অথবা খুবই কম খরচে লাভজনক একটি ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইটগুলো তৈরি করতে পারেন। এদিকে আমার হাতে যে ব্রিকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বালু সিমেন্ট দ্বারা তৈরি করা। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে দুই পিস ব্রিক ইতিমধ্যে তৈরি করে রেখেছি। আপনারা কিভাবে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আপনাদের নিজস্ব নাম বা অক্ষর বসিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন সেই সকল বিস্তারিত তথ্য দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সরকার বিগত কয়েক বছর যাবৎ পোড়া ইটের যে ভাটাগুলো আছে সেগুলো বন্ধ করার একটা প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু হয়ে উঠতেছে না। কারণ
দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশের সব ইটভাটা বন্ধ করতে হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার।
পরিবেশ বান্ধব ওইভাবে নির্মাণ কোনো সামগ্রী এ যাবত বাজারে ওইভাবে সরকার প্রচলন বা চালু করতে পারে নাই, যার দরুন পোড়া ইটের ভাটাগুলো ওইভাবে বন্ধ করা যাচ্ছে না। তো আমি আপনাদেরকে যে ব্রিকটি আজকে পরিচয় করে দিব সেটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক। এগুলো বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে তৈরি করা যায়। এই কংক্রিট সলিড ব্রিক তৈরির প্রক্রিয়া সম্পর্কে আপনাদেরকে যদি আমি বলি, এই কংক্রিট সলিড ব্রিক কিন্তু বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা হয়। এখন অনেকের প্রশ্ন হচ্ছে যে কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো তৈরি করব। এই ব্রিক তৈরিতে যে মেটেরিয়াল আপনাদেরকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা দিতে হবে প্লাস্টার বালু, সিলেকশন বালু। এদিকে তিন ব্যাগ রয়েছে প্লাস্টার বালু। তা আমরা সিলেকশন বালুটা যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা পাথর মিশ্রিত বালু, এটা সিলেকশন বালু বলে। দানাদার যে কোনো বালু ব্যবহার করলেই হবে। অনেক জায়গায় লাল বালু ব্যবহার করে, এটা কিন্তু সাদা বালু, ঠিক আছে? সাদা দানাদার হলেও হবে, অথবা আপনি যদি ইটের ছোট ছোট গুঁড়া ব্যবহার করেন তাও কিন্তু সিলেকশন বালুর বিপরীতে এগুলো চলবে। আর অনেক জায়গায় সিলেকশন বালুই পাওয়া যায় লাল কালারের, সিলেটের দিকে বা চট্টগ্রামের দিকে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আমাদের রংপুর অঞ্চলে কিন্তু এটা সাদা ডোমার বালু বলে, দানাদার যে কোনো বালু ব্যবহার করলেই হবে, কোনো সমস্যা নাই। তো এখানে তিন ব্যাগ রয়েছে এদিকে আমার সিলেকশন বালু, আর এদিকে রয়েছে তিন ব্যাগ প্লাস্টার বালু, এবং কেমিক্যাল দিতে হবে দুশো পঞ্চাশ গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি পোড়া ইটের থেকে বেশি শক্তি চান তাহলে এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যাল সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি যোগাযোগ করে কেমিক্যাল সম্পর্কে বিস্তারিত তথ্য নিতে পারেন। এই কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। যারা ডাইসগুলো নেবেন কেমিক্যালগুলো কিন্তু সাথে পেয়ে যাবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম মেটেরিয়াল সম্পর্কে, তো এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল এবং বিশ থেকে বাইশ লিটার পানি দিতে হবে। পানিটি এমনভাবে দিতে হবে যেন একদম পানি বেশিও না হয়, একদম কমও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। এই ভুরা মশলার বিষয়টা হচ্ছে যে মশলা হাতে নিয়ে পানিটি এমনভাবে দিতে হবে, মশলা হাতে নিয়ে চিপ দেওয়ার পরে যে বলটা তৈরি হবে, এই বলটা হাতের উপরে নড়ালে যেন ভেঙে না যায়। আর যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে আপনার মশলাতে পানির পরিমাণ সঠিক হয়নি। তো যাই হোক, পানির পরিমাণ সঠিক নির্ণয়ের জন্য এটি একটা উপায়। তো এরকম আরও অনেক উপায় আছে, এই সম্পর্কে আরও বিস্তারিত আপনারা আপনাদের স্থানীয় রাজমিস্ত্রির কাছে মশলাটা তৈরি করে নিতে পারেন। এবং আমরা সাথে কিন্তু ফরমার সাথে বই দিয়ে দিই, যে বই ব্যবহার করেও কিন্তু আপনারা এই ধরনের ব্রিকগুলো তৈরি করতে পারেন। এই বইয়ের মধ্যে আপনার রেশিও সম্পর্কে, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ সব দেওয়া থাকবে। আমরা এই ধরনের ফরমার সাথে বইগুলো কিন্তু প্রোভাইড করে থাকি। তো আমার হাতে যে দুই পিস ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটিতে লোগো দেওয়া আছে জে এ ডি। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। রেশিও সম্পর্কে তো ধারণা দিলাম, এবার আমি আপনাদেরকে ডাইস সম্পর্কে পরিচয় করিয়ে দিই। আমাদের কাছে শুধু দুই পিসেরই নয়, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা আপনারা বাড়িতে বসে খুবই অল্প খরচে ব্রিকগুলো উৎপাদন করতে চান বালু সিমেন্ট ব্যবহার করে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে প্রত্যেকটা উপজেলাতেই হোম ডেলিভারি দেই। আমাদের এখানে অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, প্রবাসী ভাই আছেন, তারাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। প্রবাসী ভাইদের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে অর্ডার করতে পারেন। যাই হোক, ফর্মা সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করলাম, এর আগে রেশিও সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখন আপনাদেরকে আমি দেখাবো কংক্রিট হলো ব্লক আপনারা কিভাবে তৈরি করতে পারেন। এটি হচ্ছে কংক্রিট হলো ব্লকের একটি ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায়। আমাদের কাছে শুধু এক পিসেরই নয়, কংক্রিট হলো ব্লকের ছয় ইঞ্চি ডাইস, চার ইঞ্চি ডাইস, সিঙ্গেল, ডাবল বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা কংক্রিট হলো ব্লক ব্যবহার করতে চান কংক্রিট ব্লকের ডাইসগুলো নিতে পারেন, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো রয়েছে। যেমন এটিতে রয়েছে দুই হোল, তিন হোল বিশিষ্ট ডাইসগুলো কিন্তু রয়েছে। তো যারা নেবেন কংক্রিট হলো ব্লক বা কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন। তো চলুন এখন আপনাদেরকে সরজমিনে আমি বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে কিভাবে খুব কম খরচে এই ব্রিক দুটো তৈরি করেছি সেটা এখন আপনাদেরকে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করে সরজমিনে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। তো চলুন ভিডিওতে আমরা চলে যাই, যেখানে আমরা দেখাবো ব্রিক তৈরি করা হয়।
তোমার ভিডিও ম্যান কিছু কম না, তোমার তো সাথে গেলাম
দাদা আবার ভেঙে গেল, সাত ভেঙে ফেলাবো।
এরকম করে বাইরে কতদিন কাম।